হ্যালো আমি আজকে কি শিখব কিভাবে কোয়েশ্চেন করে ইংরেজিতে এইটা আমরা শিখব ইফ ইউ টু লার্ন ইংলিশ না নিশ দেন নিডে প্র্যাকটিস এগে আর নেগে গেম লেটস দাও আমাকে ডাকলে কেন আমাকে ডাকলে কেন এইটা ইংরেজি কি হয় দি দিও খওমি হোয়াই দি দিও খাওমি তোমার দিনটা কেমন ছিল তোমার দিনটা কেমন ছিল এটার ইংরেজি কি হবে হাওয়া সির দেই হাওয়া সির দেই তুমি কি দেখতে পাচ্ছ তুমি কি দেখতে পাচ্ছ এটা ইংরেজি ইংরেজি কি হোয়াট ক্যান ইউ সি হোয়াট ক্যান ইউ সি কে আসবে কে আসবে এইটাই ইংলিশে কি হু উইল কাম হু উইল কাম আমরা কখন দেখা করব আমরা কখন দেখা করব এটা ইংলিশে কি হবে হোন ক্যান মি Meet হয়ে কেন মিচ কেন হচ্ছে কেন বৃষ্টি হচ্ছে এটা ইংরেজি কি হাই ইজ ইট ই দোকানটা কোথায় দোকানটা কোথায় এটা ইংরেজি থেকে হায়ার ইস্টার স্টোর হায়ার ইস্টার দাম কত দাম কত koto itake itake how, how much this how much this how much how much is this is this how much is this to make it as true to make it are you coming are you coming Itaki tomar Itaki tomar itake nezaki it's this your yours

আর তোমরা কিন্তু আমার ভিডিওটা সবসময় দেখবে ভিডিওটা কেমন দেখলে অনেক সহজে ইজি অনেক সেন্টেন্স দেখলাম শিখতাম সবাই বাড়িতে আছে সালামুক